Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব এ্যাফ্রিন পাঁচশো এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই এ্যাফ্রিন পাঁচশো ক্যাপসুলের প্রতি পিসের খুচরা দামের পরিমাণ হলো চোদ্দো টাকা। এটার জেনেরিক নেম হলো সেফ্রাডিন পাঁচশো মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই এ্যাফ্রিন পাঁচশো কী কাজ করে, এটা কেন খায়, এটা ডাক্তার কেন দিয়ে থাকে। এটি মূলত একটা নিউমোনিয়া, টনসিল, মুখে প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, ফোড়া হলে অস্ত্রোপচার পরবর্তী সময়ে এবং যদি দাঁতের সংক্রমণ থাকে, দাঁতের গোড়া ফুলে যায়, মাড়ি ফুলে যায়, পুঁজ বের হয়, তাহলে এটি ডাক্তার দিয়ে থাকেন। এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে, অবশ্যই ডোজ কমপ্লিট করে সেবন করতে হবে। খেয়াল খুশি ইচ্ছে মতো একটা দুইটা ট্যাবলেট খাওয়া যাবে। এরপরে জেনে নেই এই এ্যাফ্রিন পাঁচশোর সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল আপনি দৈনিক চারবার ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে। অবশ্যই সাত দিনের ডোজ কমপ্লিট করবেন, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দেয় আপনি সেভাবেই সেবন করবেন। এরপরে জেনে নেই এই এ্যাফ্রিন পাঁচশোর পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে পেটে অস্বস্তিবোধ, বমি, বমি বমি ভাব, ডায়রিয়া এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। এই এ্যাফ্রিন পাঁচশো সেফ্রাডিন ক্যাপসুলগুলো আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন থেকে বিরত থাকবেন। আর যদি একান্ত প্রয়োজন হয়, চিকিৎসক দিয়ে থাকেন, তবেই একমাত্র আপনি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করতে পারেন। খেয়াল খুশি ইচ্ছে মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।